rohingya দের আবাসভূমি রাখাইনের অধিকাংশ দখলের পর মিয়ানমার সীমান্তবর্তী বাংলাদেশের দিকে নজর দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আড়াকান Army. সাম্প্রতিক ঘটনায় টেকনাফের নাইক্ষ্যংদি এলাকায় নাফ নদী থেকে ট্রলারসহ বেশ কয়েকজন বাংলাদেশি জেলে ধরে নিয়ে গেছে বিদ্রোহীরা। এর আগেও এমন ঘটনা ঘটেছে, যার ফলে স্থানীয় জেলেরা নিরাপত্তাহীনতার মধ্যে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। বর্তমানে রাখাইন রাজ্যে বিদ্রোহীদের সঙ্গে জান্তা সরকারের সৈন্যদের মধ্যে তুমুল সংঘাত চলমান। এই পরিস্থিতি কাজে লাগিয়ে বাংলাদেশ সীমান্তেও নিরাপত্তা ব্যবস্থার জন্য সতর্কতা জোরদার করা হয়েছে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পশ্চিম সীমান্তের দিকে দ্রুত অগ্রসর হচ্ছে আড়াকান Army. আন্তর্জাতিক মহল, বিশেষ করে ভারত ও চীন, এই বিদ্রোহী গোষ্ঠীর উপর সতর্ক দৃষ্টি রাখছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হয়েছে, গৃহযুদ্ধে বিধ্বস্ত রাখাইন অঞ্চলের পরিস্থিতি চীন, ভারত ও বাংলাদেশের উপর প্রভাব ফেলতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের সীমান্ত এলাকার পুরো নিয়ন্ত্রণ আড়াকান Army দখল করতে চাইছে। বর্তমানে রাখাইনের 17টি শহরের মধ্যে 14টি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। তারা পশ্চিম সীমান্তের নিয়ন্ত্রণ দখলের কাছাকাছি পৌঁছেছে, যা স্থানীয় ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য উদ্বেগের বিষয়। রাখাইন রাজ্য মিয়ানমারের পশ্চিমে বঙ্গোপসাগরে অবস্থিত এবং বাংলাদেশের সঙ্গে এটি সীমান্ত ভাগাভাগি করেছে। মিয়ানমারের সামরিক শাসকদের বিরুদ্ধে বিজয়ের পর বিদ্রোহীরা রাজধানী সিত্তে সহ রাখাইন রাজ্যের বাকি অংশ দখলের চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি তারা একটি গুরুত্বপূর্ণ ভারতীয় বন্দর প্রকল্প, তেল ও গ্যাস পাইপলাইন এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের কেন্দ্রস্থলে অবস্থিত গভীর সমুদ্র বন্দর কিয়াকফিউ দখলের চেষ্টা চালাচ্ছে। মানবিক সংকটও ক্রমবর্ধমান। জাতিসংঘ জানিয়েছে, জান্তা সরকারের অবরোধের কারণে 20 লাখের বেশি মানুষ অনাহারে ঝুঁকিতে রয়েছে। হাজার হাজার বেসামরিক মানুষ সিদ্দাতে আটকা পড়েছে, যেখানে শুধুমাত্র সমুদ্র এবং আকাশপথে পৌঁছানো সম্ভব। কিয়াকফিউ এলাকায় বিদ্রোহী ও সরকারি সৈন্যদের মধ্যে চূড়ান্ত লড়াই চলছে। এই অঞ্চলে দুটি তেল ও গ্যাস পাইপলাইন এবং চীনের বেল্ট অ্যান্ড রোড অবকাঠামো প্রকল্পের অংশ রয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্য ও কৌশলগত নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। কালাদান পরিবহন প্রকল্পের মাধ্যমে রাখাইন অঞ্চলে ভারতের স্বার্থ জড়িত। প্রকল্পটির লক্ষ্য হল সিত্তে বন্দর এবং আড়াকান আর্মি নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্য দিয়ে নদীপথ ব্যবহার করে ভারতের উত্তর পূর্ব অঞ্চলগুলোকে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করা। বিশেষজ্ঞদের মতে, এই করিডোর আরাকান আর্মির নিয়ন্ত্রণে গেলে ভারত বাংলাদেশ বাণিজ্য ব্যবস্থায় বাধা সৃষ্টি হতে পারে এবং ভারতের সঙ্গে বাংলাদেশ সরকারের সম্পর্ক তীব্রভাবে প্রভাবিত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, রাখাইন সীমান্তে বিদ্রোহীদের অগ্রগতি এবং বাংলাদেশ সীমান্তের ওপর তাদের প্রভাব আন্তর্জাতিক কূটনীতি ও সুরক্ষার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারত, চীন এবং বাংলাদেশকে একই সঙ্গে সমন্বিত কৌশল নিতে হবে, যাতে সীমান্ত নিরাপত্তা এবং বাণিজ্যিক স্বার্থ ক্ষতিগ্রস্ত না হয়। বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যায়, রাখাইন রাজ্য এবং বাংলাদেশের সীমান্ত এলাকায় নিরাপত্তা এবং মানবিক সংকট উভয় বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এবং স্থানীয় সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে আরাকান আর্মির অগ্রগতি রোধ করা যায় এবং সীমান্তবর্তী জনগণের জীবন ও বাণিজ্য সুরক্ষিত থাকে।